কোন দোকানদার বুঝছেন এই টেবিলের উপরে উঠে দেয় তো ঠাস করে ভেঙে পড়ে যাবো, আমার কাছে ওই ধরনের মালই নাই,
হ্যাঁ একদম দর্শক, এই যে টেবিলের উপরে সরাসরি উঠা গেছে।
বুঝছেন? না না কোনো সমস্যা নেই, আপনি তো দশজন পারে কিছু করতে পারবো না, আমার কাছে ওই মাল নাই গিয়া, বুঝছেন
বাহ, খুব সুন্দর, মাশাআল্লাহ ভাই। খুব অনেকেই হচ্ছে বলে পান্থপথে অনেক কম দামে চেয়ার পাওয়া যায়, অনেক দাম কম হয়।
ভাই? কমের জিনিসও কমে বিক্রি করে।
হ্যাঁ
আমি নিজে ইম্পোর্টার, আমি নিজে আমদানিকারক, আমি একই জায়গায় তিরিশ বছরের ঊর্ধ্বে, প্রায় একত্রিশ বছরের কাছাকাছি হয়ে গেছে, একই জায়গায় আমি আছি, একই প্রতিষ্ঠানে, একই জায়গায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই শেওড়াপাড়াতে খালি এসএ ফার্নিচারের নাম বলবে, নাম বলার পরে যদি কোনো ব্যক্তি বলে যে এসএ ফার্নিচারের প্রোডাক্ট খারাপ, আমার তো প্রোডাক্ট নিতে হবে না, কোনো সমস্যা নেই, আমার তো কোনো কাস্টমারের প্রোডাক্ট নিতে হবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ একদম ভাই, খুব সুন্দর একটা কথা বলে দিয়েছেন, খুবই সুন্দর একটা কথা বলে।
আমার কিন্তু আসলে বুঝছেন, যে কাস্টমার একবার মাল নেয় ওই কাস্টমারটা রিটার্ন, মানে রিটার্ন কাস্টমারটাই বেশি।
একদম একদম হ্যাঁ হ্যাঁ রিটার্ন, একদম এইটাই হচ্ছে ব্যবসার সবচেয়ে ভালো জিনিস।
জি জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে আর দেখাবো অফিসের চেয়ার টেবিলের কালেকশন। আপনারা অফিসের যাবতীয় সবকিছু একই ছাদের নিচ থেকে নিচ থেকে পাওয়ার মতো একটা প্রতিষ্ঠান এসএ ফার্নিচার।
এই যে আমার একটা টেবিল, এটা দুই ফিট সাড়ে তিন ফিট, বুঝছেন?
আচ্ছা
এটা হচ্ছে সব অটো চ্যানেল লাগানো।
আচ্ছা, ফ্রন্ট সাইডটা একটু দেখতে চাই বাবু ভাই, এরকম।
জি এটা এটা ব্যাক সাইডটা হচ্ছে এই, ফ্রন্ট সাইডটা হচ্ছে এই।
আচ্ছা, ফ্রন্ট সাইডটা হচ্ছে দর্শক আমি একবার একটু দেখাই, এই যে ফ্রন্ট সাইড।
জি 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 এটা হচ্ছে আপনার দুই ফিট বাই সাড়ে তিন ফিট, এটা একদম ছয় হাজার পাঁচশো টাকা।
মা, কত ফিট বাই কত ফিটের এটা ভাই? আচ্ছা, এটা কিরকম প্রাইস? ছয় হাজার পাঁচশো।
জি জি এই যে একটা টেবিল আছে, এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে এই, দেখছেন?
হ্যাঁ, আর ব্যাক সাইডটা?
ফ্রন্ট সাইডটা হচ্ছে এই, আর ব্যাক সাইডটা হচ্ছে এই।
হ্যাঁ,
সৌরভ ধরো তো এটা।
আচ্ছা, এই যে ব্যাক সাইড দর্শক, ব্যাক সাইডটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আর লাগবে না, দেখাই দেয়, সমস্যা নেই।
বাহ, তিনটা ড্রয়ার তাই তো?
যে তিনটা, সব কিছু সবগুলো তিনটা।
এটা কত ফিট বাই কত ফিটের?
এটা হচ্ছে আপনি দুই ফিট বা চার ফিট, এটা হচ্ছে আপনি একদম সাত হাজার পাঁচশো, দামাদামি নেই আমাদের কাছে, যেটাই হোক কোনো দামাদামি নেই।
আচ্ছা, সাত হাজার পাঁচশো। বাহ, খুব সুন্দর ভাই।
এই যে একটা টেবিল আছে, এটা হচ্ছে একদিকে তিনটা ড্রয়ার আছে, একদিকে ফ্রেম আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেম আর হচ্ছে গিয়ে ড্রয়ার। বাহ,
জি জি একদিকে ফ্রেম আছে, একদিকে তিনটা ড্রয়ার আছে। এটা হচ্ছে একদম সাত হাজার পাঁচশো, দামাদামি নেই।
খুবই সুন্দর ভাই, সাত হাজার পাঁচশো।
জি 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 এই যে একটা টেবিল আছে, এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে এই,
বাহ, ফ্রন্ট সাইডটা একটু দেখি দর্শক, এই যে আচ্ছা, তিনটা ড্রয়ার পেছনে তাই তো?
আর পিছনে হচ্ছে তিনটা ড্রয়ার, আর কোনো কিছু নেই। জি জি তিনটা ড্রয়ার।
আচ্ছা, ওইটা বোঝা যাবে দর্শক, এই যে এরকম তিনটা ড্রয়ার থাকবে।
জি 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 এটা হচ্ছে আড়াই ফিট বাই আপনার চার ফিট, এটা হচ্ছে আপনি একদম আট হাজার টাকা।
বাহ, এটা কিরকম প্রাইস রাখতেছেন বাবু ভাই? হ্যাঁ, আট হাজার।
এই যে একটা টেবিল আছে, এটা হলো যে একটা দুই ফিট বাই চার ফিট, এটা ড্রয়ার অনেক স্মুথ, বুঝছেন?
অ্যাক্রিলিকের, বাহ, হ্যাঁ,
আর আমাদের মালের সাথে এখানে কোনো দোকানে মালের সাথে মিলবো না।
বাহ, ড্রয়ারও তো ভাই খুব সুন্দরভাবে করা, নয় হাজার টাকা।
জি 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 এটা হচ্ছে আপনি একদম নয় হাজার টাকা। এই যে একটা টেবিল আছে, এটা আড়াই ফিট বাই চার ফিট।
এই যে আচ্ছা, এটার ফ্রন্ট সাইডটা একটু দেখতে চাই অ্যাক্রিলিকের।
জি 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 জি
ও ওয়াও ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর দেখার মতো।
জি জি এই যে একটা টেবিল আছে তানভীর ভাই, এটা হচ্ছে আড়াই ফিট বাই চার ফিট, অনেক হেভি টেবিল, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
এই যে এদিক দেখাই আপনাকে, এটার ব্যাক সাইডটা হচ্ছে এই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনি একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা। কত ফিট বাই কত ফিটের এটা?
জি জি এটা আড়াই ফিট বাই চার ফিট।
আড়াই ফিট বাই চার।
এই যে একটা টেবিল আছে, এটা হচ্ছে আপনার আড়াই ফিট বাই পাঁচ ফিট, আড়াই ফিট বাই পাঁচ ফিট।
হ্যাঁ, ওয়াও।
এক পাশে এক পাশে তিনটা ড্রয়ার আছে, এক পাশে পাল্লা আছে, বুঝছেন?
আচ্ছা, মানে যে যেই সাইজের চাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটা একটা, এটা একটা কালার আর এটা একটা কালার আছে, এই দুইটা কালার বারো হাজার পাঁচশো টাকা।
এটা আরেকটা কালার আছে, এই কালারটা একসাথে দেখেন, এটা একদম বারো হাজার পাঁচশো টাকা, দামাদামি নেই। জি জি, এটা একদম বারো হাজার পাঁচশো টাকা। আরো হাজার হাজার টেবিল আছে, এই পাশে দেখে, বুঝছেন?
অনেক টেবিল, অনেক টেবিল। আমরা একটু এই দামিগুলি একটু বাবু ভাই, সোফাও আছে আপনার কাছে দেখতেছি।
এদিকে আসেন, একটা টেবিল এদিকে দেখেন। জি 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 ভাই, আমার কাছে এই র্যাকজিনের যদি এটা নেয়, বুঝছেন, এটা পিও আর কি, এটা চায়না থেকে আমি একসাথে নিয়ে নিয়ে আসি পিও, বুঝছেন?
হ্যাঁ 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 আচ্ছা,
অনেক পিও নিয়ে আসি, এখানে শুধু তৈরি করি।
তৈরি করেন। আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা, বাহ,
যে এটা শুধু তিনটা কালার আছে, অ্যাশ কালার আছে, এই কালার আছে, আর হচ্ছে মেরুন কালার আছে, তিনটা কালার। এটা হচ্ছে আপনার যদি কেউ ওয়ান সিটার নেয় তাহলে ছয় হাজার, দুই সিটার হচ্ছে আট হাজার, তিন সিটার হচ্ছে আপনি একদম দশ হাজার টাকা, বুঝছেন?
হ্যাঁ আট হাজার। আচ্ছা, মানে দশ হাজার টাকা। আর এইটা যদি নেয়?
জি জি। এটা যদি আপনি ওয়ান সিটার যদি ফেব্রিক্সের নেয় তাহলে পড়বে সাড়ে সাত, টু সিটার যদি নেয় সাড়ে নয়, তিন সিটার যদি নেয় তাহলে পড়বে তেরো হাজার পাঁচশো, একদম দামাদামি নেই।
হ্যাঁ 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 তেরো হাজার পাঁচশো। বাহ,
আর এই যে আপনি ফাইল অফিস ক্যাবিনেট বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর ভাই অফিস ক্যাবিনেট।
যে যে এটা হচ্ছে বারো হাজার টাকা একদম। আর ফাইল ক্যাবিনেট আছে, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো, এটা হচ্ছে আপনার একটাতে সবকিছু, এটা অনেক হেভি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
এটা পনেরো হাজার টাকা, এটা বারো হাজার পাঁচশো, যে যেটা নেই।
বাহ বাবু ভাই, এই টেবিলটা খুব সুন্দর লাগতেছে ভাই, দেখার মতো একটা টেবিল, কালারটাও খুব সুন্দর লাগতেছে ভাই।
জি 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 এটা হচ্ছে আড়াই ফিট বাই পাঁচ ফিট, বুঝছেন?
কত ফিট বাই কত ফিটের? আড়াই ফিট বাই পাঁচ ফিটের।
আড়াই ফিট বাই পাঁচ ফিট। এই পাশে সাইড সাইড একটা পাল্লা আছে, একটা শেলফ আছে, আর হচ্ছে তিনটা ড্রয়ার আছে, বুঝছেন?
আচ্ছা, ফ্রন্ট সাইডটা তো দেখলাম। হ্যাঁ আচ্ছা, তিনটা হচ্ছে গিয়ে ড্রয়ার।
অনেক স্মুথ, সব অটো চ্যানেলতে, বুঝছেন?
বাহ,
আমাদের যে আছে না, এগুলো সব অটো মেশিন হয়, হাতের কোনো কাজ নেই।
খুবই সুন্দর একটা টেবিল ভাই। এটা কিরকম প্রাইস রাখতেছেন আপনার?
এটা যদি আপনি কেউ নেয়, এটা হচ্ছে আপনি একদম একুশ হাজার পাঁচশো, দামাদামি নেই।
হ্যাঁ একুশ হাজার পাঁচশো।
আমাদের কাছে কেউ দামাদামি করে কিছু কিনতে পারবে না একদম।
একদম ভাই, একদম।
এটা একটা টেবিল আছে, এটা হচ্ছে তিন ফিট বাই ছয় ফিট, তিন ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ, তিন ফিট বাই ছয় ফিটের।
সাইড টেবিলটা হচ্ছে এই, এখানে তিনটা ড্রয়ার আছে শুধু।
হ্যাঁ, তিনটা ড্রয়ার সাইড টেবিলের, তাই তো?
জি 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 glass table, ten milli temper glass, গ্লাসটা শুধু আমাদের দেশি নাসিরের টেম্পার গ্লাস, জি জি নাসির গ্রুপের টেম্পার গ্লাস।
বাহ, খুব সুন্দর ভাই। আর উপরের যে গ্লাসটা, এই গ্লাসটা কত মিলির? হ্যাঁ আচ্ছা, নাসিরের টেম্পার গ্লাস আছে। এটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনি একদম তিরিশ হাজার টাকা, দামাদামি নেই।
তিরিশ হাজার।
আমাদের কাছ থেকে কেউ পঞ্চাশ টাকা কমা মাল নিতে পারবেন একদম, যেটা নেই। এই যে একটা টেবিল আছে, এটা হচ্ছে আপনার
একদম ভাই। হ্যাঁ খুবই সুন্দর।
দেখছেন ডিজাইনটা অনেক সুন্দর, এটাও আড়াই ফিট বাই পাঁচ ফিট।
হ্যাঁ খুবই সুন্দর ভাই, নিচের ডিজাইনটা খুবই সুন্দর।
এটা তিনটা ড্রয়ার আছে, যে ড্রয়ার কিনে অনেক স্মুথ, এগুলো সব অটোমেশন হয়, হাতের কোনো কাজ নেই।
হ্যাঁ এখানে তিনটা ড্রয়ার হবে, তাই তো? বাহ,
আর সাইড টেবিল সহ যদি কেউ নেয় তাহলে পনেরো হাজার পাঁচশো, আর সাইড টেবিল ছাড়া যদি কেউ নেয় তাহলে একদম এগারো হাজার পাঁচশো।
খুবই সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ এগারো হাজার পাঁচশো।
জি জি আবার সাইড টেবিল যদি কেউ এক্সট্রা নেয় সাড়ে চার হাজার টাকা, একটাই কম নেই।
আচ্ছা, সাইড টেবিল, সাইড টেবিল যদি একটা নেয়।
জি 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 আমাদের এগুলো সব গ্রুপ করে ভিতরে ঢুকানো হয়, কোনো কোনো ধরনের প্লাই ট্লাই লাগানো নাই, বুঝছেন?
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
ফুল বোর্ডে গ্রুপ করে ভিতরে ঢুকানো হয়, বুঝছেন? এই যে একটা চেয়ার দেখছেন না, চেয়ারটা মাঝে দেখায় ফেলাই, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা আপনি ইচ্ছা করলে হেড, এটা কালার আছে, হোয়াইট কালার আছে, তারপর ব্ল্যাক কালার আছে, যে যে কালার নেয়, এটা হেড ডাইনে বামে সব দিকে মুভ করতে পারবেন।
আরে বাহ, হ্যাঁ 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 যে যে কালার নেয় সব দিক করতে পারবে। বাহ,
জি জি আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো এই পর্যন্ত আমি দীর্ঘ তিরিশ বছর একই জায়গায় আছি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আমার কোনো চেয়ারে কোনো কমপ্লেন নেই। ওই হাজারে দুই একটা হয়, একটা হাইড্রোলিক প্রবলেম হয়, এটা সাথে সাথে আমরা সব করে দিই, সমস্যা নেই, হয়ই না।
কমপ্লেন পান নাই। ওইটা হয় ভাই ব্যবসা করতে গেলে, কিন্তু তিরিশ বছর যাবত একই জায়গায় হচ্ছে গিয়ে।
তারপরে কি জানেন, পনেরো ষোলো বছর আগে নিচে কয় বানিয়েছিলাম, পাঁচ ছয় বছর আগে, তারপর সমস্যা না, তারপর আমি দিয়ে দিই, আমি না করি না।
আচ্ছা বাহ, খুব সুন্দর। ওকে ওকে, বা খুবই সুন্দর ভাই।
আর চাকা যখন সমস্যা হবে তখন ফ্রি, এক পয়সা লাগবে না।
চাকা,
যে যখন সমস্যা হবে তখন ফ্রি, টান দিয়ে খুলবো, আমার কাছে নিয়ে আসবো, আমি দিয়ে দিব, শেষ, ফ্রি।
বাহ খুব সুন্দর। হ্যাঁ বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর, একদম একদম।
কিন্তু নিয়ে আসতে হবে পুরানটা।
হ্যাঁ আট হাজার পাঁচশো।
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এই যে একটা টেবিল আছে দেখছেন, এটা হচ্ছে সাইড টেবিল সহ একদম ষোলো হাজার পাঁচশো, দামাদামি নেই, ভিডিও কাস্টমারের জন্য।
আচ্ছা, সাইড টেবিল সহ ষোলো হাজার পাঁচশো।
দোকানে সাড়ে সতেরো বিক্রি করি।
আচ্ছা
এই যে একটা টেবিল আছে, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, বুঝছেন?
বাহ খুবই সুন্দর, সাইড টেবিল সহ তাই তো?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই যে বক্স, যে যে সাইড টেবিল সহ, এই যে একটা বক্স চেয়ার আছে, এটাও আট হাজার পাঁচশো টাকা একদম।
বাহ হ্যাঁ আট হাজার পাঁচশো।
এটা তিনটা কালার আছে, একটা চকলেট কালার আছে, একটা ইয়েলো কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা আমাদের, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
এটা মেশিন, চাকা, পায়া, হাইড্রোলিক সব চায়না।
চায়না।
যে যে এই যে একটা রাউন্ড টেবিল আছে চায়না, বুঝছেন?
হ্যাঁ ওয়াও খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর টেবিল, বাহ।
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর কিন্তু, দেখছেন? জি জি, চায়না টেবিল, রাখার জায়গা নেই তো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অনেক বিশাল শোরুম।
দেখেন পুরো এগুলো সব ডেলিভারি মাল। সোফা দেখছেন না?
হ্যাঁ
এই যে আরো টেবিল আছে, মানে এগুলো দেখাইতে গেলে সারাদিন যাবো।
সারা দিন যাবো ভাই।
এই যে একটা টেবিল আছে, এটা সাইড টেবিল সহ একদম তিরিশ হাজার টাকা, বুঝছেন?
তিরিশ হাজার টাকা।
এটা সবকিছু চায়না বাংলা মিক্স।
আচ্ছা
এই যে একটা টেবিল আছে, এটা ফুললি চায়না, শুধু গ্লাসটা আমাদের নাসির গ্রুপের।
আচ্ছা বাহ
এটাও একদম তিন ফিট বাই ছয় ফিট, এটাও তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, বাহ।
যে এই যে একটা টেবিল আছে, এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট, এটা দশ হাজার পাঁচশো।
হ্যাঁ
এটা যদি মুভিং ড্রয়ার সহ নেয় আলাদা দাম ফ্রেমের।
হ্যাঁ বাহ অনেক অনেক ভাই, চেয়ার টেবিলের অভাব নাই।
অনেক হেভি, অনেক হেভি টেবিল, বুঝছেন? একটু উপরে উঠে দেওয়া তো কোনো দোকানদার, বুঝছেন, এই টেবিলের উপরে উঠে দেয় তো ঠাস করে ভেঙে পড়ে যাবো।
হ্যাঁ
আমার কাছে ওই ধরনের মালই নাই,
একদম দর্শক, এই যে টেবিলের উপরে সরাসরি উঠা গেছে, বাহ খুব সুন্দর, মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
বুঝছেন? না না, কোনো সমস্যা নেই। আপনি তো দশজন পারে কিছু করতে পারবো না, আমার কাছে ওই মাল নাই গিয়া, বুঝছেন? এই যে একটা টেবিল আছে দশ হাজার টাকা, এটাও আপনি হচ্ছে মুভিং ড্রয়ার সহ যদি নেয়, বুঝছেন, তাহলে পড়বে এটা পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মুভিং ড্রয়ার ছাড়া যদি না তাহলে বারো হাজার পাঁচশো।
আচ্ছা
এই যে একটা টেবিল, এটা একই দাম।
একই দাম।
এই যে একটা টেবিল আছে, এটা বারো হাজার পাঁচশো টাকা বলছি। আরো টেবিল আছে এভেলেবেল টেবিল, দেখাইতে গেলে সারাদিন শেষ হইব না, বুঝছেন?
আচ্ছা বাহ অনেক কিছু এখানে অসংখ্য, সারাদিন শেষ হবে। বাবু ভাই আপনি এখানে যে আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার নামটা হচ্ছে মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এস এ ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ
আমার হোল্ডিং নাম্বারটা হচ্ছে আটশো বাইশের এ বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের খুঁটির নম্বর তিনশো উনিশ, একে শেওড়াপাড়া তিন মানে ফার্মগেট থেকে মেট্রো মানে শেওড়াপাড়া মেট্রো স্টেশন যাওয়া আসার আগে যে ইউটার্নটা আছে না, একটি ইউটার্ন আছে, ইউটার্নটা ঘুরলে আমার দোকান একে কর্নারে, পূর্ব দিকে কর্নারে প্লটটা হচ্ছে এই।
হ্যাঁ আচ্ছা একটা এই যে একটা ইউটার্ন শেওড়াপাড়া। হ্যাঁ আচ্ছা
আর যদি কেউ মিরপুর থেকে আসে তাহলে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের পরে যে ইউটার্নটা আছে, ইউটার্ন ঘোরা লাগবে না, একেবারে বাম দিকে আমার প্লটটাই, একে কর্নারের প্লটটা হচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ প্লটটা। আচ্ছা বাহ আপনার হ্যাঁ
আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one seven five six three eight double seven.
হ্যাঁ
এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে।
আচ্ছা
যে কোনো কাস্টমার এটা দোকানে সবসময় অল টাইম থাকে, বুঝছেন?
আচ্ছা
শুধু রবিবার দিন সাপ্তাহিক ছুটি, রবিবার ছাড়া সব দিনে আপনি খোলা পাবেন।
হ্যাঁ
যে যে রবিবার ছাড়া এখানে সবসময় খোলা, সকাল নয়টা থেকে রাত্রেবেলা সাড়ে নয়টা পর্যন্ত।
খোলা পাবে, বাহ খুব সুন্দর। আচ্ছা আচ্ছা বাহ খুব সুন্দর।
আর হচ্ছে আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
হ্যাঁ আচ্ছা
যদি ইমার্জেন্সি আমাকে কোনো প্রয়োজন পড়ে তারা চলে যেতে এই ফোনটা দেয়।
হ্যাঁ এই ফোনটাতে দেয়, বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
জি জি, এটা তো আপনি হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, সবকিছু আছে।
হ্যাঁ সবকিছুই আছে, বাহ। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে অফিসের ফার্নিচার প্রয়োজন, এক্সক্লুসিভ টাইপের ফার্নিচার, বা ছয় মাস নয় মাসের জন্য যারা চেয়ার টেবিল না খুঁজতেছেন, যারা দীর্ঘদিন ব্যবহার করার জন্য চেয়ার টেবিল খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে আছে ফার্নিচার।
জি জি।
তা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।